বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস আপনি যে বলছেন ওদের হাতের ওদের কলমের কোন সংস্কার আমরা সহজে মেনে নেব না সংস্কার যদি করেন আমরা কারেকশন করব কারণ কি সংস্কার মানবেন না কেন আপনারা যদি সংস্কার না মানবেন আপনার একটা কথা মনে করে দিই আপনাগো আন্দোলনের মধ্যে কিন্তু শেখ হাসিনা রেজিমের পতন হয় নাই আপনাদের স্টেক কতটা আছে সেটা ভাইবা কথা বলে তো খালেদ মহিদ্দিন এই বিষয় নিয়ে কথা বলল আমি খালেদ মহিউদ্দিন কে অন্য একটা বিষয়ে গালি গালাস করেছে কিন্তু যে বিষয়ে কথা বলেছে না করি তাতে আসে যায় না বাংলাদেশের পক্ষে যারা কথা বলবে আমি তার পক্ষে আছি আমি বাংলাদেশের দালালই করি রে ভাই তো খালেদ মহিউদ্দিন যখন বলে যে এই মির্জা আব্বাস আপনাদের হাসিনার পতনে স্বৈর শাসকের পতনে আপনাদের তো কোনো ভূমিকা নাই আপনারা তো তাদের সহকর্মী ছিলেন আপনারা তো হাসিনাকে অ্যাসিস্ট করেছেন সতেরো বছর ক্ষমতায় থাকার জন্য তাইলে ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে দিন অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারতে আপনি কেন মেনে নেবেন না খালেদ মহিদ্দিন এই কথা বলল পিনাকি ভট্টাচার্য প্যারিস থেকে এটা নিয়ে কথা বললো আমি এটা নিয়ে কন্টিনিউয়াসলি কথা বলছি যখন আমরা এগুলো নিয়ে কথা বলছি তখন মির্জা আব্বাস আর টিকে থাকতে পারে নাই তখন সে প্রেস কনফারেন্সে এই এক ভদ্রলোক যিনি আমি নাম নিচ্ছি না তবে আপনি বুঝে নিয়েন যিনি দরবেশের সালমান রহমানের টাকা খেয়ে মোটা হয়েছেন স্বাস্থ্য ভালো করেছেন চেহারা সুন্দর করেছেন লম্বা লম্বা কথা বলেন বাইরে থেকে খুব দুর্ভাগ্যজনকভাবে উনি আমার সঙ্গে কালকে বাজে কথা বলেছেন তো বলতে থাকুক আমি বলছি না খুঁচু খুঁজতে শুকর পড়েছি আমি শুকুরের পর যেয়ে ধরি ওনাদেরকে তো আরেকজন আছে ফ্রান্সে খুব আরেকজন আছে একজন ওখানে এটা একটা না হলো কী বলে ওটাকে একটা না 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 একটা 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 জালোজ মিল্টন আছে জালোজ মিল্টন সরি আমি সরি কথা আমি বলে দিলাম আমার আমার অবস্থা থেকে বলা ঠিক হয়নি বোধ হয় তবুও আমি বলছি জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিনাকি অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা আমাকে বকা দিয়েছে পিনাকি সমর্থন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না আমি ঢাকার মানুষ আমি ইচ্ছে করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা গালি দিতে পারি কিন্তু আমার বাপ মা আমার পরিবার এটা আমাকে শেখায় নাই ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওর ওই পরিবার থেকে করে আসছে শুক্রের জাত আই এম সরি আমি কথাগুলো বললাম বাধ্য হয়ে যে আমি যে বলেছি আগে আজকে বলে এখনও বললাম যে এখনও যে সংস্কারের কথা বলার কারণে আমি নাকি সংস্কার মানি না আমি বলছি আমি বলছি ওই সংস্কার মানে না যে সংস্কারটা দেশের মানুষের প্রয়োজন নাই আমি সে কথা বলেছি তারা যদি ভুল বুঝে এবং দরবেশের টাকা খেয়ে শরীর স্বাস্থ্য ভালো করে বিদেশে থেকে এই দেশের রাজনীতিবিদদের সম্বন্ধে উচ্ছারণা করে গালিগালাজ করে এবং আমি আশ্চর্য হয়ে গেলাম প্রথম গালিগালাজ শুরু করলো তারা আমাকে তারপরে তারা শুধুগুলো আমাদের সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল সাহেবকে তারপর তারেক সাহেবকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এমনকি তার পরিবার সম্পর্কে তারা কথাবার্তা বলা শুরু করেছে মির্জা প্রথম আমি খালেদ মহিউদ্দিনকে দিয়ে শুরু করি আপনি বলেছেন সালমান রহমানের টাকা খেয়ে একটু শরীর মোটা করেছে তরতাজা করেছে দেখতে সুন্দর হয়েছে খলেদ বহদিন সবসময়ে আপনার চেয়ে দেখতে সুন্দর খলেদ বহদিন যেই মুহূর্তে যোগ্যতা অর্জন করে বিসিএস পরীক্ষা দিয়েছে এবং তারপরে লেখাপড়া করে যোগ্যতা ভিত্তিক বিচারে চাকরি পেয়েছিল মেস্ট্রেরের চাকরি তো দেখতে তখন কি ভালো ছিল পিছনে আমার এমনি লাগা থাকতো ও চারে সুন্দরের দরকার ছিল না এখন একটা মানুষ যখন তার পেশা পরিবর্তন করে সে চিন্তা করেছে মিডিয়া সে ভালো করবে কথাবার্তা সে ভালো বলে সে সালমান রহমানের মতো একজন পিশাচ তাকে টার্গেট করেছে ওই পিশাচ ইন্ডিপেন্ডেন্ট তাকে টেনে এনেছে তাকে प्रोड्यूस করেছে তার টাকা খেয়েছে এখন সালমান রহমান কোথাকার কোন আল্লাহ হজরত সালমান রহমান হলো বাংলাদেশের সবচেয়ে বড় চোর ব্যাংক ডাকাত দস্যু কাণ্ডকি পোলা শূরের বাচ্চা এখন খালেদ মোহাম্মদ উদ্দিন যদি এই খানকির পলার কাছ থেকে পয়সা কায়া থাকে ওই টাকা খাও তো ভালো ওটা হালাল কারণ খালেদ মোহাম্মদ তো কাজ করে পয়সা নিয়েছে খালেদ মোহাম্মদ কি বিনা কাজে পয়সা নিয়েছে কিন্তু খালেদ মোহাম্মদ কি তোমার মতো চান্দাবাজি করে জমি দখল করে

তারা রইল পাঠ তারা রইল পাঠ জেনে তাহলে রক্ত জামার চিকল পুজোর ভাষণ ভেজি ওরে কাজের ভেজি তারা রয়ে